আমি আনন্দ স্যার, আর তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য দেখো টেস্ট পেপার WBTA যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপার থেকে AC 65 পাতার, সেখানে সমস্ত MCQ, SAQ, কারক, সমাস সমস্ত আমি উত্তর সহ আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো চলো দেখি প্রথম MCQ উত্তর সহ।
দেখো প্রথম MCQ যেগুলো রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিই আমরা। দেখো আর্যাবর্ত বর্ণমের রচয়িতা হলেন, উত্তর হচ্ছে কি আমাদের ত্রিবিক্রম ভট্ট। তারপর দেখো অস্থি সমস্ত বিশ্বম্ভরা ভোগ, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে আর্যাবর্ত। তারপর দেখো ঋজুন্নতস্য পদটির দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে পর্বত। শূন্যস্থান পূরণ করো, যতস্মিন দেশে ড্যাশ ন সঞ্চরতি, উত্তর হচ্ছে রাজপুরুষ। দেখো এখানে কিন্তু আমার এই এমসিকিউগুলো হলো, পরের স্লাইডে যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা দেখব। তো দেখো এখানে 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে, মিথ্যাচার শব্দের অর্থ হলো, উত্তর হচ্ছে কি ভণ্ড। তারপর দেখো 6 নম্বর, নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? উত্তর হচ্ছে জনক। গঙ্গার মহিমা বর্ণনা কোন গ্রন্থে পাওয়া যায়? উত্তর হচ্ছে বেদে। এ নম্বর অপশানে দেখো উত্তরটা রয়েছে। গঙ্গা স্তোত্রম কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে পজ্ঝটিকা। স এব মনমানসম, মনমানসম কে? উত্তর হচ্ছে বসন্ত। তারপর দেখো 10 নম্বর, বাসন্তিক স্বপ্নম নাটকের বসন্ত চরিত্রটি শেক্সপিয়ারের মূল নাটকের কোন চরিত্রের অনুরূপ? উত্তর হচ্ছে লাইস্যান্ডার। তারপর দেখো 11 নম্বর, অতিথিরা রাজার জন্য কোথায় অপেক্ষা করছিলেন? উত্তর হচ্ছে সঙ্গীতশালার অভ্যন্তরে। পরের প্রশ্নের উত্তর দেখো, কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? উত্তর হচ্ছে বসন্ত। তারপরে দেখো মহাকবি ভাসের সর্বশ্রেষ্ঠ নাটকটি হলো, উত্তর হচ্ছে স্বপ্ন বাসবদত্তম। তারপর ফলিত জ্যোতিষের শ্রেষ্ঠ আচার্য হলেন, উত্তর হচ্ছে বরাহ মিহির। চরক সংহিতা অধ্যায়গুলি কি নামে পরিচিত? উত্তর হচ্ছে স্থান।
এই সমস্ত রয়েছে তোমাদের উত্তর দেওয়া, এগুলো তোমরা জানো। এরপরে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখবে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের এই ভিডিওটা থেকে একটা উপকার তোমরা পাবেই। তো দেখো মনোযোগ সহকারে দেখো, এখানে যে প্রশ্নগুলো দেখছো 2 নম্বরে পূর্ণবাক্যে উত্তর দাও। দেখো নলচম্পু ছাড়া অন্য একটি চম্পু কাব্যের নাম লেখো। এই সমস্ত উত্তর তোমরা দেখতে পারবে, অবশ্যই লেখা আছে, একদম কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো তোমরা শুধুমাত্র একদম এই প্রশ্নগুলোকে একবার দেখে নাও, এইভাবে প্রশ্নগুলো পরপর একদম উত্তর সহ লেখা রয়েছে। তো অবশ্যই তোমরা আগে প্রশ্নপত্রটা দেখে নাও, তারপরে আমি যখন উত্তর সহ আলোচনা করবো অবশ্যই সেখানে তো প্রশ্ন উত্তর সমস্ত দেখতে পারবে। আর ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো তারপরে পুরো প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি। এই দেখো এখানে রয়েছে, দেখতে পাচ্ছ যেটা 5 থেকে একদম 9 পর্যন্ত রয়েছে, এই সমস্ত কিন্তু একদম উত্তর সহ একদম 9 পর্যন্ত পরিনিষ্ঠিত রূপ যে আছে সেই পর্যন্ত একদম পুরো উত্তর সহ দেখতে পারবে। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর এত পর্যন্ত তোমরা যদি চলে এসছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কারণ দেখো বহু কষ্টের বিনিময়ে কিন্তু তোমাদের জন্য খেটে প্রচুর পরিশ্রম করে কিন্তু তৈরি করছি। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা খুব কাজে লাগবে।
তো দেখো সমস্ত এমসিকিউ আমার উত্তর সহ আলোচনা করা হয়ে গেল এবং এগুলো অবশ্যই বইয়ের পেছনেও উত্তর দেওয়া রয়েছে, সেগুলো তোমরা জানো। এবার আমরা দেখব SAQ, যেগুলো একদম সমস্তটা আমি খাতায় লিখে নিয়েছি এবং প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এইভাবে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তো চলো দেখি সেই উত্তরগুলো।
দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা দেখো, নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। উত্তর হচ্ছে কি ভোজের রামায়ণ চম্পু। তোমরা শুধু উত্তর লিখবে যে নলচম্পু ছাড়া, একদম পূর্ণ বাক্যে উত্তরটা লিখবে যে নলচম্পু ছাড়া অন্য একটি চম্পু কাব্য হলো ভোজের রামায়ণ চম্পু। তারপর দেখো ভগীরথ ভূপাল যে কীর্তি পতাকা কাকে বলা হয়েছে, তো অবশ্যই তুমি এখানে লিখবে যে ইক্ষ্বাকু বংশীয় সগর রাজার বংশধর রাজা ভগীরথ কি হয়েছে তপস্যা দ্বারা গঙ্গাকে নিয়ে এসেছিল, সেই বিষয়টা তোমরা অবশ্যই জানো। সেই গঙ্গা যে আননয়ন, এই আননয়নকেই বলা হয়েছে কি কীর্তি পতাকা। তোমরা একদম হুবহু লিখতে পারো বা এইটুকু লিখলেও কিন্তু হবে যে গঙ্গা আননয়ন। দেখবো তার পরের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো। দেখো স্কন্দরাজকে প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার এই প্রশ্ন তোমরা দেখতে পারবে। স্কন্দরাজ হলেন চোরদের দেবতা, চৌর্যবিদ্যার গুরু এবং চৌর্যবিদ্যার রচয়িতা। দেখো পরের 4 নম্বরটা, বিবৃতি মন্ত্র এবং সংবৃতি মন্ত্রের মধ্যে পার্থক্য কী? তাহলে বিবৃতি মন্ত্রে গুহার দ্বার খুলে যায় আর সংবৃতি মন্ত্রে কি হয়, গুহার দ্বার বন্ধ হয়ে যায়। তাহলে বিবৃতি মানে হচ্ছে কি অবশ্যই খুলে যায়, আর এটা তো বুঝতেই পারলে সংবৃতি মানে বন্ধ হয়ে যায়। তারপর দেখো কর্মযোগ কি, নিজের কামনা বাসনার ঊর্ধ্বে উঠে ভগবত ইচ্ছার যে আমাদের যন্ত্রস্বরূপ কর্ম করাই হলো কর্মযোগ। তাহলে বুঝতে পারলে ভগবত গীতাকে অনুসরণ করে যে আমরা যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে, মানে আমাদের ইচ্ছা থাকুক চাই না থাকুক, আমরা যে কর্ম করি সেটা হচ্ছে কর্মযোগ। অবশ্যই তোমরা বুঝতে পারছো এবং এই ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখবো পরের প্রশ্ন এবং উত্তরগুলো। দেখো, প্রকৃতির জয়ী গুণই বলতে কি বোঝো? প্রকৃতিজ যে গুণগুলি আমাদের কি সত্য রজ তম, এই গুণগুলির দ্বারা বাধ্য হয়ে মানুষের কর্মে প্রবৃত্তি হয়। তাহলে এই গুণগুলোর জন্য কি হচ্ছে, আমরা কর্ম করতে বাধ্য হচ্ছি। তারপরে 7 নম্বর দেখো, শ্রী গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে ভগবতীর সম্বোধন যুক্ত রয়েছে এমন দুটি পদের উল্লেখ করো। তোমরা কি বলবে? দেখো, প্রথমে গঙ্গাকে হচ্ছে সম্বোধন করা হয়েছিল ভগবতী বলে, আর পরে কি রোগ শোক যখন দূরীকরণ হচ্ছে তখন কিন্তু ভগবতী পদটা উল্লেখ করা হয়েছিল বা ভগবতী পদটা ব্যবহার করা হয়েছিল। এটুকুই তোমরা লিখবে। অবশ্যই পুরো নম্বর পাবে, কোনো রকম নম্বর কাটা যাবে না তোমাদের। তো দেখব পরের যে প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেগুলো। দেখো, ত্রিভুবন সারে বসুধাহারে এই পদটির অর্থ কি? গঙ্গাদেবীকে ত্রিভুবনের শ্রেষ্ঠা বলে মনে করেন এবং বসুধাহারে গঙ্গা যেন বসুধার কণ্ঠে হার হয়ে বিরাজ করছেন, তাই গঙ্গাকে বসুধাহারে বলা হয়েছে। তাহলে বুঝতে পারলে গঙ্গা দেবীকে ত্রিভুবন শ্রেষ্ঠা, সেই জন্য ত্রিভুবন সারে, আর যেহেতু বলা হয়েছে বসুধার কণ্ঠে সেই জন্য হচ্ছে কি বসুধারে। এবার দেখো পরের প্রশ্নের উত্তরটা দেখো, বাসন্তিক স্বপ্নের মূল ইংরেজি নাটক, এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং তোমরা সবাই মোটামুটি এই উত্তরটা জানো, আ মিড সামার নাইটস ড্রিম। তো এই উত্তরটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু বহুবার তোমরা পাবে। তো অবশ্যই এর পরে যে ভিডিওগুলো আমি দেব সেই টেস্ট পেপার সলভ করা, সেগুলোতে দেখতে পারবে, এই প্রশ্ন কিন্তু অনেকবার দেখতে পারবে। তো দেখব পরের যে প্রশ্ন উত্তরগুলো। দেখো, কনকলেখা কিভাবে রাজার মনের উৎকণ্ঠা দূর করেন? উত্তরটা দেখো, কনকলেখা রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন যে কি বলেছিল, যে 4 দিন প্রায় 4টি রাত্রি হয়ে ক্ষণকালের জন্য, মানে কিছু সময়ের মধ্যেই, নিদ্রার মধ্যেই একদম শীঘ্র দেখতে দেখতে কেটে যাবে, এটা বলে কিন্তু সান্ত্বনা দিয়েছিল বা তার উৎকণ্ঠা দূর করেছিল। এবার দেখো সাধয়াম, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধয়াম পদটির অর্থ কি? সাধয়াম ক্রিয়াপদের অর্থ হচ্ছে প্রস্থান করি, আর সাধয়ামর যে প্রতিশব্দ সেটা হচ্ছে গচ্ছাম। এটা কিন্তু মনে রাখবে। আমি দেখো এখানে স্টার দিয়ে লিখে দিয়েছি যে সাধয়ামর এর প্রতিশব্দ হচ্ছে কি গচ্ছাম। দেখবো তারপরের যে প্রশ্ন এবং উত্তর। দেখো, দুঃখ বিদ্রাবয় উক্তিটির বক্তাকে?
দেখো বক্তা হলেন কি রাজা ইন্দ্রবর্মা। আর দুঃখটা কি ছিল? দুঃখটি হলো বিরহ যন্ত্রণা। এইভাবেই তোমরা যে কাটা কাটা প্রশ্ন থাকলে তোমরা ঠিক এইভাবেই ছোট ছোট করে উত্তর লিখবে, পুরো নম্বর কিন্তু পাবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর, একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম। তো অবশ্যই তোমাকে লিখতে হবে কি উরুভঙ্গ। উরুভঙ্গ হচ্ছে কি সংস্কৃত বিয়োগান্ত নাটক। তারপর দেখো গীতগোবিন্দের প্রথম সর্গের নাম কি? তাহলে কি হচ্ছে শ্রী রাধা কৃষ্ণর বিরহ ব্যাকুলতা। তাহলে শ্রী রাধার যে কৃষ্ণ বিরহ ব্যাকুলতা সেটা হচ্ছে প্রথম নাম। এখানে দেখো 12টা সর্গ, 80টি শ্লোক, 24টি গীত, এগুলো তোমায় কিন্তু সব জেনে রাখতে হবে। এইভাবে দেখো আমরা কিন্তু সমস্ত এসএকিউ এইভাবে উত্তর সহ আলোচনা করলাম। ঠিক এর পরেও ঠিক আমি এইভাবেই তোমাদের সঙ্গে উত্তর সহ আলোচনা করব। দেখো তাহলে শেষ এসএকিউ, শুল্ব সূত্র কি? একটি জ্যামিতি বিষয়ক গ্রন্থ। লীলাবতী কি? গণিত বিষয়ক গ্রন্থ। আর চরক যে চিকিৎসা বিষয়ক গ্রন্থ। এগুলো তোমরা একটু জেনে রেখো অবশ্যই। তো অবশ্যই ভিডিওটা তোমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ মনে হচ্ছে বা কাজে লাগছে, তো অবশ্যই তুমি কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু এরকম ভিডিও পেতেই থাকবে। তো দেখো অবশ্যই আমরা সমস্ত এমসিকিউ এবং এসএকিউ আলোচনা করে ফেলেছি। দেখবো তারপরে যেগুলো রয়েছে সেগুলো।
সমস্ত এসএকিউ আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আলোচনা করব কি কারক, সমাস এবং যে ব্যাকরণের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো। তো চলো দেখি প্রথম কারকের।
দেখো কারক, তাহলে কারক বিভক্ত রয়েছে কি প্রথম কবি নাম কালিদাস শ্রেষ্ঠ, উত্তর হচ্ছে কি নির্ধারণের ষষ্ঠী। শুধু এইটুকু মাত্র লিখবে তুমি 1 নম্বর পাবে, তিনটে লিখতে হয়। তারপর দেখো প্রাসাদাত প্রেক্ষতে রাজা, ল্যাবলোপে কর্মণ্য অধিকরণে চ সূত্রে কর্মে পঞ্চমী। এই সূত্রগুলো তোমরা যদি লিখতে পারো তো খুব ভালো, একদম পুরো নম্বর পাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর যদি না লিখে যদি নির্ধারণের ষষ্ঠী বা কর্মে পঞ্চমী এইভাবে লিখতে পারো, তাও যদি পরীক্ষক ভালো থাকেন তো অবশ্যই পুরো নম্বর দিয়ে দেবে, কারণ জানে তোমরা অত সূত্র জানো না, এটা সাধারণ বিষয়। দেখো তারপরে দেখো শিশুনা চন্দ্র দৃশ্যতে, এখানে হচ্ছে উক্ত কর্মে প্রাতিপদিকার্থে প্রথমা, এটা কিন্তু তোমরা লিখে আসবে, উক্ত কর্মে প্রাতিপদিকার্থে প্রথমা। তারপর দেখো কৃষ্ণ দ্বারকাম উপবসতি, উপন্যাধ্যাং বস সূত্রে দ্বারকাম পদে কর্মে দ্বিতীয়া। তারপর দেখো পুষ্পম কস্মৈ ন রচতে, এই যে কস্ময়ের তলায় কিন্তু দাগ আছে, অবশ্যই তোমরা তোমাদের যে টেস্ট পেপার সেখান থেকে দেখলে বুঝতে পারবে কস্মৈ ন রচতে। এখানে হচ্ছে কি রুচ্চার্থানাং প্রিয়মান সূত্রে সম্প্রদানের চতুর্থী। তাহলে এইভাবে দেখো রুচ্চার্থানাং প্রিয়মান যে সূত্রে, এখান থেকে কিন্তু আমি তোমাদের যখন কারক সাজেশান দিয়েছিলাম তখন কিন্তু অবশ্যই এই সাজেশান কিন্তু ছিল।
তো দেখো কারক আলোচনা করা হয়ে গেল, এবার আমরা সমাস দেখব। তো চলো দেখি সমাসের যেগুলো রয়েছে।
দেখো সমাস, এবার হচ্ছে কি আমাদের ব্যাসবাক্য সহ সমাস। তাহলে দেখো প্রথম কি আছে বিনা পানি, তাহলে বিনা পানৌ যশস্যা, উত্তর হলো বহুব্রীহি। তাহলে বিনা পানৌ যশস্যা বহুব্রীহি লিখে দিলে তাহলে তোমার কিন্তু পুরো নম্বর হয়ে গেল। 2 নম্বর করে রয়েছে, দুটো লিখতে হয়। তারপর দেখো তরুচ্ছায়ম, তরুনাম ছায়া হলো কি ষষ্ঠী তৎপুরুষ। তারপর দেখো উপবনম বনস্য সমীপম অব্যয়ভাব। তাহলে বুঝতে পারলে তোমাদেরকে বিনা পানি দেবে, একদম হুবহু বিনা পানি দেবে, কোনো রকম ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হয় না। তোমরা শুধু লিখে দেবে বিনা পানৌ যশস্যা আর ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে বহুব্রীহি সমাস, বা শুধু বহুব্রীহি লিখবে, তাহলেও কিন্তু তোমরা পুরো নম্বর পাবে। আর তরুচ্ছায়াম থাকবে, তরুনাম ছায়া, তোমরা লিখবে ষষ্ঠী তৎপুরুষ সমাস, এইভাবে লিখে দেবে, দেখবে পুরো নম্বর পাবে, কোনো রকম অসুবিধা হবে না।
দেখো সমাস সমস্ত আমি আলোচনা করলাম, এবার হচ্ছে শব্দ যুগলের অর্থ পার্থক্য। তো অবশ্যই শব্দ যুগলের অর্থ পার্থক্যগুলো দেখে নিই, চলো উত্তর সহ।
দেখো শব্দ যুগলের অর্থ পার্থক্য, এখানে কিন্তু 2 নম্বর রয়েছে। ভোগ্যম ভোগের যোগ্য, আর ভোজ্যম হচ্ছে ভোজনের যোগ্য। বীর ভোগ্যা বসুন্ধরা, আর মহৎ ভোজনাম যে উপস্থিতম বা মে উপস্থিতম, এভাবে তোমরা লিখে দেবে, বা তোমাদের অন্য যে বাক্য তোমরা জানো সেগুলো লিখে দেবে, কোনো রকম অসুবিধা হবে না। উচ্চরতি লঙ্ঘন করে, শিষ্য গুরুবাচ্যম উচ্চরেতে, আর উচ্চরতি কি হয় ওঠে, ধূম উচ্চরতি, এইভাবে তোমরা লিখে দেবে, দেখবে অসুবিধা হবে না। তারপর দেখো আচার্যা, একজন মহিলা অধ্যাপিকা। আচার্যা ব্যাকরণম অধ্যাপয়তি, আচার্যানি আচার্যের পত্নী, আচার্যানি গৃহকার্যং করতি। এখানে দেখো আমি ওইখানে উচ্চরতি আর উচ্চরতে, এখানে একটু উচ্চরতির জায়গায় উচ্চরতে লেখা আছে, তো এগুলো তোমরা ঠিক করে নিও, তো একটু ভুল হয়ে গেছে সেইভাবে। দেখ
শব্দ যুগল আলোচনা করা হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর দেখো এরপরে আর দুটো জিনিস আছে, পরিনিষ্ঠিত রূপ এবং এক কথায় প্রকাশ। তো সেই উত্তরগুলো দেখে নিই, চলো।
দেখো এক কথায় প্রকাশ, শিবস্য উপাসক, উত্তর হলো শৈব। পিতা ইব আচরতি পিতৃয়তে, দ্রষ্টুম ইচ্ছতি, লিখব দিদৃক্ষতে, দয়সী দয়েরি কয়মধনশয় তয়কার দিদৃক্ষতে, তো দৃদৃক্ষতে। জনানাম সমূহ জনতা, ব্যাসস্য অপত্যং পুমান, উত্তর হলো বৈয়াসখী। তাহলে প্রথম দেখতে পাচ্ছ শৈব, এইটুকু লিখলেই তুমি কিন্তু নম্বর পেয়ে যাবে 1 নম্বর। তারপর পিতৃয়তে, ত্রিদীক্ষতে, জনতা বৈয়াসকি। এই প্রত্যেকটা তোমরা যদি এইভাবে উত্তর লেখো তাহলে দেখবে তোমাদের কোনো রকম নম্বর কাটা যাবে না এবং পুরো নম্বর তোমরা পাবে। এগুলো খুব ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু এগুলো করে না। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম প্রত্যেকটা যে আমি পেপার তোমাদের সঙ্গে উত্তর সহ আলোচনা করবো সেগুলো কিন্তু তোমরা দেখবে, তাহলে তোমরা পুরো নম্বর পাবে এবং তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না এগুলো লিখতে। দেখবে তোমরা সংস্কৃত লেখা থাকলেও তোমরা কিন্তু বুঝতে পারবে যে জনানাম সমূহ মানে জনতা হবে, সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো এরপরে দেখো পরে রয়েছে কি আমাদের পরিনিশ্চিত রূপ। এখানে তিনটে তোমাদের লিখতে হয়। শ্বাস, দেখো প্রথম হচ্ছে কি আস যোগ সানচ, তাহলে আস যোগ সানচ হচ্ছে কি আসিন, আর শ্বাস যোগ কফ হচ্ছে শিষ্য। ভৃগু যোগ অন ভার্গব, প্রো আপ যোগ ল্যাব, তাহলে প্রো এই ছোট্ট ড্যাশটাকে আমি কি বলেছি পূর্বক, প্রপূর্বক আপ ধাতুর যোগ ল্যাব উত্তর হচ্ছে কি প্রাপ্য, আর সহযোগ তুমুল হচ্ছে কি স্বরূপ। তাহলে দেখো আবার বলছি যে আস, আস যোগ সানচ হচ্ছে আসিন, শ্বাস যোগ কিয়প হচ্ছে শিষ্য, ভৃগু যোগ অন হচ্ছে ভার্গব, প্রপূর্বক আপ যোগ লব হচ্ছে প্রাপ্য, আর সহযোগ তুমুল হচ্ছে স্বরূপ। দেখো সমস্ত আলোচনা কিন্তু আমার হয়ে গেল এখানটায়। এমসিকিউ আলোচনা করলাম, এসিকিউ আলোচনা করলাম, সমস্ত আলোচনা করলাম। এখানের মধ্যে তোমাদের কোথাও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে, আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই লিখবে। আর এইভাবে দেখো এর আলোচনা তো আমি করেছি, এর আগে আমি তোমাদের কারক সমাস সমস্ত কিছু সাজেশান দিয়েছি, সেই সাজেশানগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর এইভাবেই প্রত্যেকটা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই সাজেশান দিয়ে যাব এবং সমস্ত আলোচনা কিন্তু এখানে আমার শেষ হয়ে গেল।
সমস্ত আলোচনা করা হয়ে গেল পুরো। দেখো এসি 65 পাতায় আমাদের এমসিকিউ, এসএকিউ আর যত আমাদের কারক রয়েছে, সমাস রয়েছে, সমস্ত ব্যাকরণের প্রশ্ন উত্তর আলোচনা করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর চ্যানেলে যদি দেখো তোমরা নতুন যদি হও তাহলে অবশ্যই তোমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে সবার মধ্যে এটা শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে যেন প্রত্যেকজন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। আর অবশ্যই যদি ভালো লাগে তোমার নিজের জন্য তুমি সাবস্ক্রাইব করে নিও, কারণ দেখো এই সংস্কৃত বিষয়ক এবং অন্যান্য বিষয়ভিত্তিক যে সাজেশান রয়েছে সমস্ত খবর কিন্তু তোমরা আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.